আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। মিষ্টি মিষ্টি রোদে মিষ্টি মিষ্টি বড়ই খাচ্ছি, টক মিষ্টি ঝাল, সাথে লবণ, মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে সরিষার তেল। অনেক অনেক মজা লাগছে। সবাই অনেক আনন্দ করছি ছাদে। সাথে আমার বোনটা ঢঙ্গি ঢঙ্গি করছে, দেখো কি ঢং, সাথে আমি একটু ঢং নিচ্ছি। হ্যাঁ, যাই হোক, কিছু মনে করো না। ও ঝালে দেখো কেমন করছে, এতটাই ঝাল এতটাই ঝাল বলার বাহিরে, মানে কি বলবো, না খেলে বুঝতে পারবে না। হুম, যাক, আমরা অনেক মজা করতেছি, খুব ভালো লাগতেছে মিষ্টি মিষ্টি রোদে। তো তোমরা কে কে খাবে কমেন্ট করে জানাও। আর বড়িগুলোর কালার এত মানে এত সুন্দর, মানে কি বলবো, পাকা পাকা হলুদ হলুদ, অনেক ভালো লাগতেছে জানো। আর তোমরা বেশি বেশি করে আমাকে লাইক কমেন্ট করবে, আগের মতো কেউ like comment share copy link করো না, তো সবাই সাপোর্ট করবা বেশি বেশি।